ওই যে কথায় আছে না, সঙ্গ দোষে পড়লে অভ্যাস তো বদলাতেই হয়। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, আমাদের কাছে কেমন পদ্ম ফুল ফুটেছে, জাতীয় ফুল পদ্ম, সেটা আবার আমাদের বাড়িতে লাগানো হয়েছে।
আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, তোমরাও কি এভাবে দিনটা শুরু করো আমি যেভাবে দিনটা শুরু করি? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। শুরু করছি একটা নতুন ব্লগ। আমার পেজে সবাইকে স্বাগত। তো চলুন আজ সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করি। একটু লেবু জল খাবো, তাই জল ভরে নিচ্ছি। জল ভরে নিলাম। এবার একটু জলটা গরম করে নেব। গরম করে তাতে লেবু মিশিয়ে খাবো। বিশেষত এই অভ্যাসটা আমার নেই, তোমাদের দাদাভাইয়ের আছে। তাই সঙ্গ দোষে যা হয়, ও একদিন আমাকে খাইয়েছিল, সেই থেকে খেতে খেতে আমার অভ্যেস হয়ে গেছে আর কি। তোমরা কে কেমনভাবে দিনটা শুরু করো অবশ্যই কমেন্ট করো। আমার দিন তো শুরু হয় এভাবেই, নানা রকম আশেপাশে কাজ সেরে ব্রাশ করে এই যে লেবু জল খাওয়া হবে, খাওয়ার পর স্নান করব, স্নান করে পুজো দেবো ঠাকুরকে। পুজো দিয়ে এবার তোমাদের দাদাভাই কাজে যাবে, তার জন্য চা টিফিন বানাবো। তো তোমাদের কেমন শুরু হয় অবশ্যই কমেন্ট করো কিন্তু। এই গরম জলের সঙ্গে একটু ঠান্ডা জল মিশিয়ে নেবো, কারণ জলটা তো তাই অতিরিক্ত গরম হয়ে গেছে, তাই কিছুটা ঠান্ডা জল মিশিয়ে নিচ্ছি।
পতি দেবতা বলে কথা, একটু তো সেবা করতেই হয়, না হলে যে পাপ লাগবে।
দেখছো আমার চারদিকে কি সুন্দর ফুল।
তাই দুজনে লেবু জল খাবো, তারই প্রস্তুতি নিচ্ছি। গরম জলটাতে লেবু রস নিংড়ে ওকে এক গ্লাস দিয়ে দিলাম এবং আমি আমারটা রেডি করব। তো করে নিয়ে লেবু জলটা খাবো। লেবু জল খাওয়া খুবই উপকারী, গরম জলের সঙ্গে লেবু জলটা মিশিয়ে খাওয়া খুবই উপকারী। তোমরাও খেও, খুব শরীরটা ঝরঝরে হয়ে যায়, খুব ভালো লাগে খেতে, সবাই খেও। এত সব লেকচার দিলাম ঠিকই, কিন্তু আমার সকাল সকাল লেবু জল খেতে ভালো লাগে না, লবণবিহীন শুধু গরম জলের সঙ্গে লেবু জল মিশিয়ে খেতে।
পদ্ম ফুলটা একটু বড় হয়েছে নি? পদ্ম ফুলটা
এই জল খেতে খেতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে পদ্ম ফুলটা নিয়ে একটু কথা বলছিলাম যে দেখো পদ্ম ফুলটা ফুটেছে আমাদের কাছে।
মা আবার কালকে ছাড়ছে। এইমাত্র স্নান করে রেডি হয়ে গেলাম, এবার একটু পুজো করে নেব। এইমাত্র পুজো শেষ করে চলে এলাম রান্নাঘরে চা বানাতে এবং ওর জন্য টিফিন বানাতে। দেখুন, এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি এবং এখানটাতে চা হচ্ছে। সকালের এই রান্না বান্না চলছে।
তারপরে আর কোনো ক্লিপই নেওয়া হয়নি। রান্না করতে করতে ভাবলাম একটা ভিডিও নিয়েই নিই। এখানে চিকেন কষা চলছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর রোজ ডেলি ব্লগ দেখতে হলে আমার পেজটিকে ফলো করে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।